খুব সহজে স্কুল, মাদ্রাসা, কলেজ যে কোনো প্রতিষ্ঠানের আইডি কার্ড তৈরি করতে পারবেন মাত্র দুই মিনিটে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। আজকের ভিডিওর মাধ্যমে আপনারা খুব সহজে খুব সুন্দর এবং আকর্ষণীয় আইডি কার্ড তৈরি করতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো সেই জন্য সর্বপ্রথম চলে আসলাম আমি আমার ফোনের স্ক্রিনে। তো এই আইডি কার্ড তৈরি করার জন্য আপনাদের দুইটা কাজ করতে হবে। তো সর্বপ্রথম আপনাদের একটা অ্যাপসের প্রয়োজন পড়বে। সিম্পলি চলে আসবেন প্লে স্টোরে, এখান থেকে আপনারা সার্চ করবেন পিক্সেল ল্যাব লিখে। তো এইটা লিখে সার্চ করলে আপনাদের সামনে কিন্তু এই অ্যাপসটি চলে আসবে। সিম্পলি আপনারা এখান থেকে অ্যাপসটি ইনস্টল করে নেবেন। এরপর আপনাদের দ্বিতীয় যে কাজটি রয়েছে, আপনাদের সুবিধার্থে আমি আমার ফাইলটির প্রজেক্ট ফাইল অর্থাৎ plp ফাইল শেয়ার করেছি। তো সেটা ডাউনলোড করার জন্য আপনারা চলে আসবেন আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে। তো আমি চলে আসলাম। এরপর সিম্পলি মোড়ে ক্লিক করে দিবেন। একটু নিচে আসলে এখানে দেখতে পাচ্ছেন I D card P L P drive link, আপনারা জাস্ট এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে আপনার সামনে কিন্তু ডাউনলোড অপশানটি চলে আসবে। তো দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু ডাউনলোড অপশানটি চলে আসলো উপরে। সিম্পলি আপনারা এখানে একটা ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করলে আপনাদের ফাইলটা কিন্তু সম্পূর্ণ ডাউনলোড হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমার সামনে কিন্তু ডাউনলোড হচ্ছে। আমাদের ডাউনলোড কিন্তু কমপ্লিট। এরপর আপনারা যে কাজটি করবেন, এখন চলে আসবেন ফাইল ম্যানেজারে। এরপর এখান থেকে আপনারা ডাউনলোড ফোল্ডারটি খুঁজে বের করবেন। তো আমি চলে আসলাম ডাউনলোড ফোল্ডারে। এরপর সিম্পলি এই ফাইলটা এখান থেকে মুভ বা কপি করে যে কোনো ফোল্ডার বা মেমোরিতে পেস্ট করে দিবেন, রেখে দিবেন। এরপর আমি জাস্ট এখান থেকে বের হয়ে আসলাম। এরপর আমি আমার অ্যাপসটি ওপেন করব। তো আপনাদের দেখানোর জন্য আমি মডিফাই ভার্সন ব্যবহার করতেছি। তো আমি আমার অ্যাপসটি ওপেন করলাম। তো এরপরে জাস্ট আপনারা ফাইলটা এখানে নিয়ে আসার জন্য যে কাজটি করবেন, উপরে দেখতে পাচ্ছেন থ্রি ডট আইকন, আপনারা জাস্ট এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করলে দেখতে পাচ্ছেন ওপেন plp ফাইল, এখানে একটা ক্লিক করে দিবেন। তো আমার এখানে অলরেডি অনেকগুলো অ্যাড করা রয়েছে। তো আপনারা নতুনভাবে অ্যাড করার জন্য যে কাজটি করবেন, এখানে দেখতে পাচ্ছেন plp আইকন, আপনারা এখানে একটা ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করলে আপনাদের সামনে কিন্তু ফোন স্টোরেজ অর্থাৎ ফোন মেমোরি শো করবে। তো সিম্পলি আমি একটু আগে যেহেতু এখানে কপি করে রাখলাম, তো আমি জাস্ট এখানে একটা অ্যারোতে ক্লিক করে চলে আসলাম ফোন মেমোরিতে। এরপর নিচে আসি একটু। তো এখানে দেখতে পাচ্ছেন আইডি কার্ড নামে একটি ফোল্ডার বা ফাইল চলে আসছে। আমি জাস্ট এখানে একটা ক্লিক করে দিলাম। এরপরে দেখতে পাচ্ছেন ওপেন অ্যান্ড অ্যাড, এখানে একটা ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করলে একটু ব্যাক দিবেন। তো ব্যাক দিলেই কিন্তু আপনাদের সামনে কিন্তু সম্পূর্ণ plp ফাইল চলে আসবে। তো এখানে আপনারা আপনাদের নাম, পরিচয় সব কিছু চেঞ্জ করতে পারবেন খুব সহজেই। তো জাস্ট আমি আপনাদের সর্বপ্রথম কীভাবে চেঞ্জ করবেন সেটা শিখিয়ে দিচ্ছি। আপনারা জাস্ট লেয়ার অপশানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করলে সম্পূর্ণ সম্পূর্ণ কিন্তু দেখাচ্ছে এখানে কী কী আমি ব্যবহার করেছি। এখান থেকে আপনারা চেঞ্জ করার জন্য যে কাজটি করবেন, আমি জাস্ট আপনাদের নাম চেঞ্জ করে দেখাই। আমি এখানে লকটা খুললাম, এরপর জাস্ট আমি এখানে ব্যাক দিলাম, এরপর আমি লেখার উপর দুটো ট্যাপ করলাম, এরপর জাস্ট আমি এখান থেকে বিল্লা বা আমি যে কোনো একটা নাম দিয়ে দেবো এখানে। এরপর জাস্ট আমি ওকেতে ক্লিক করে দিলাম। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু চলে আসলো ইমরান খান। এরপর আপনারা এখানে ছবি কীভাবে অ্যাড করবেন, ছবি অ্যাড করার জন্য যে কাজটি করবেন, এখানে লেয়ার অপশানে ক্লিক করে দিবেন। এরপরে চলে আসবেন একটু নিচে। তো একটু নিচে আসলে এখানে দেখতে পাচ্ছেন এই আইকন, চার কোনা যে শেপ, আপনারা জাস্ট এটা লক খুলবেন। এরপর আপনারা এখানে লেয়ার অপশান আবার ক্লিক করে ব্যাক চলে আসবেন। এরপর জাস্ট এটাকে ক্লিক করবেন, এরপর মাস্কের অপশান এখানে ক্লিক করে দিবেন। এরপরে চলে আসবেন এখান থেকে টেক্সট টুল অপশানে। এরপর আপনারা জাস্ট এখানে ক্লিক করে আপনাদের গ্যালারি থেকে একটা ছবি এখানে সিলেক্ট করে দিবেন। তো আমি এখান থেকে একটা ছবি সিলেক্ট করে দিলাম, এরপর রাইট চিহ্নতে ক্লিক করে দিলাম। তো দেখতে পাচ্ছেন মাত্র এক ক্লিকে কিন্তু আপনাদের সামনে ছবিটি চলে আসলো। এরপর রাইট চিহ্নতে আবার ক্লিক করে দিলাম, তো ছবিটা কিন্তু সম্পূর্ণভাবে চলে আসলো। এরপর আপনারা সেমভাবে এখানে ক্লিক করে সবগুলো এখান থেকে নাম, আপনারা চাইলে যে কোনো নাম চেঞ্জ করতে পারবেন, আপনাদের নিজের প্রতিষ্ঠানের নাম দিতে পারবেন। আপনারা চাইলে এখান থেকে লোগোটাও চেঞ্জ করতে পারবেন। তো আমি এখান থেকে লোগোটা ডিলিট করে দিলাম। তো এখানে দেখেন এখানে কিন্তু লোগো নাই। সেমভাবে আপনারা আরও কিছু এখানে কাস্টমাইজ করতে পারবেন। লেখার নামগুলো চেঞ্জ করার জন্য যে কাজটি করবেন, লেয়ার অপশানে ক্লিক করবেন। এরপর জাস্ট আপনারা এখানে লক খুলবেন, এরপর এখানে ক্লিক করে পেন আইকনে ক্লিক করবেন। এরপর জাস্ট আপনাদের প্রতিষ্ঠানের নামটা এখানে লিখে দিবেন। সেমভাবে আপনারা সবগুলো এখান থেকে আপনারা পরিবর্তন করতে পারবেন। এছাড়াও কিন্তু এখানে যে সমস্ত শেপ ব্যবহার করেছি আপনারা চাইলে এগুলো কাস্টমাইজ করে ব্যবহার করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব করে থাকলে thank you so much.